হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আমি বলবো শীতকালীন সময়ে মুরগির যেসব রোগ হয়ে থাকে সেসব রোগ সম্পর্কে আমি কিছু তথ্য দেব যে মুরগির কি কি রোগ হয়ে থাকে। তো মুরগি প্রথমে আমি বলতেছি যে দেশি মুরগির আসলে অসুখ বিসুখ খুব কম হয়, এদের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, এদের রোগ খুব কম হয়। তারপরও যদি হয় তাহলে এদের ঠান্ডা সর্দি থেকে ঝিমানো ভাব হয়। তারপর মুরগির চোখ মুখ ফুলে ওঠে, চোখ দিয়ে পানি ঝরে, চোখের মধ্যে পানি যখন ঝরে তখন সাদা সাদা একটা কেমন যেন দেখা যায়, নাক দিয়ে পানি ঝরে, ঝিমিয়ে থাকে, গলার মধ্যে ঘর ঘর শব্দ হয়, হা হা করে নিঃশ্বাস নেয়, মানে হা করে করে থাকে, মানে নিঃশ্বাস মনে হয় যে টানে হা করে করে। এরকম হলে যদি হয় তাহলে বুঝবেন যে আপনার মুরগিগুলো আক্রান্ত হয়ে গেছে। দ্রুত আপনারা চিকিৎসা নেবেন, তখন কিন্তু আপনাদেরকে অবশ্যই অ্যান্টিবায়োটিক দিতে হবে, কারণ তখন যদি আপনারা নর্মাল ওষুধ দেন তাহলে কিন্তু ভালো হবে না। কিছু ক্ষেত্রে ভালো হয়, আবার কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে যখন তাদের বেশি আক্রান্ত হয়ে যায় তখন অ্যান্টিবায়োটিক না দিলে ভালো হয় না, তো তাদেরকে তখন অ্যান্টিবায়োটিক ওষুধ দিতে হবে। আর মুরগির এই শীতকালীন সময়ে এই ওষুধগুলোই বেশি হয়ে থাকে। আর এর মধ্যে আছে রানীক্ষেত। রানীক্ষেতের জন্য অবশ্যই আপনারা ভ্যাকসিন দিয়ে দিবেন। রানীক্ষেতের যেই সব ভ্যাকসিন পাওয়া যায়, আপনারা পশু বিশেষজ্ঞ যেগুলো উপজেলার মধ্যে আছে সেই সব জায়গায় গিয়ে রানীক্ষেতের ভ্যাকসিন সরকারিভাবে নিয়ে আসতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।